আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহর নবী কি মোনাজাত করতেন? কখনো তিনি মোনাজাত করতেন না, সম্মিলিত মোনাজাত করতেন না, সাহাবীদেরকে নিয়ে একসাথে আমিন আমিন বলতেন না। তিনি যে দোয়া পাঠ করতেন ওই দোয়া পড়া সুন্নাত, যেহেতু তিনি মোনাজাত করে নাই, অতএব মোনাজাত সম্মিলিত না করার নাম হলো সুন্নাত। ইবাদত মনে করে যেটা করতেন ওটা সুন্নাত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন না, যেটা না করতেন ওটাও সুন্নাত, যেটা করতেন ওটা করা সুন্নাত, যেটা না করতেন ওটা না করা সুন্নাত। আপনাকে বোঝাই, ফরজ সালাতের পরে মোনাজাত নিয়ে মারামারি লাগে না? আপনাদের বগুড়াই তো লাগে, কত কিছু হয় ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত নিয়ে। আপনাদেরকে একটু শুধুমাত্র বোঝানোর জন্য কথা বলছি। আচ্ছা বলেন তো, ফরজ সালাতের পরে আল্লাহর নবী দোয়া দিয়েছে না দেয় নাই? দেয় নাই? যে ফরজ সালাত যখন শেষ হবে তখন তোমরা বলবে আল্লাহু আকবার, তোমরা বলবে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, তোমরা বলবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে ওই দোয়াটা পাঠ করবে, তোমরা আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে জান্নাতে যাবে, মাঝখানে বাধা হলো মৃত্যু। তোমরা সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার ফজর আর মাগরিবে, আর বাকি ওয়াক্তে একবার করে পাঠ করবে, তাহলে সমস্ত বিপদ থেকে আল্লাহ বাঁচাবে। তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে একবার লা ইলাহা মর্মে দোয়া দিয়ে একশো পূর্ণ করবে, অথবা আল্লাহু আকবার একশো বার পড়বে, তাহলে চৌত্রিশ বার পড়বে, তাহলে একশো বার পূর্ণ হবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে একশো বার পূর্ণ করবে, তাহলে তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয় তবু আল্লাহ ক্ষমা করে দিবেন। এই যে আল্লাহর নবী এই জিকির আজকার করতেন ফরজ সালাতের পরে, তাই তিনি এই জিকির আজকার করতেন, তাই এই জিকির আজকার করাটার নাম হলো সুন্নাত। আল্লাহর নবী যেটা করেছেন ওটা করা সুন্নাত, যেটা করেনি ওটা না করা সুন্নাত। অতএব আপনাদেরকে অনুরোধ করছি, ইবাদতের নামে, ধর্মের নামে নতুন কিছু আবিষ্কার করবেন না। দিন কমপ্লিট, দিন পরিপূর্ণ, বাড়ানোর সুযোগ নেই, কমানোর সুযোগ নেই। যে কথা বলছিলাম, সালাফ বলছিলেন তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা ঠিক, তবে তার সুন্নাতকে তোমরা ফলো করো না। অতএব আমাদের উচিত রাসূলের সুন্নাতকে ফলো করা। ওয়াকুলতুম নালানু ইবলিস ওয়া তাতুমুহু, চার, তোমরা বলো ইবলিস ভালো নয়, ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, এ কথা তোমরা বলো, কিন্তু তোমাদের জন্য উচিত হচ্ছে তোমরা বলো ঠিকই ইবলিশ খারাপ, ইবলিশ মন্দ, ইবলিশ জঘন্য, কিন্তু তোমরা ওই ইবলিশকেই মানো।
ঠিক না? ইবলিশকেই মানে। ইবলিশ বলে জিনা করো তাই করে, ইবলিশ বলে মিথ্যা বলো তাই করে, ইবলিশ বলে সুদ খা ঘুষ খা তাই করে। অথচ বলার ক্ষেত্রে কি বলে? ইবলিশ খারাপ। ঠিক না? আপনারা কি বলেন, ইবলিশ খারাপ না ভালো? তাহলে যাদের দাড়ি নাই দাড়ি ছেটেছেন কে বলেছে? ইবলিশ বলেছে। ইবলিশের কথাই শোনা হচ্ছে, তাই না? তোমরা ইবলিশকে খারাপ বলো আর মানার সময় ইবলিশকেই মানো। ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম আখাযতুম ফি উয়ুবিন নাস। পাঁচ, তোমরা নিজের দিকে না তাকিয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। নিজে যে পাপ করেছো এই চিন্তা নেই, নিজে যে গুনাহ করেছো এই চিন্তা নেই, নিজে যে অত্যাচার করেছো এই চিন্তা নেই। নিজের পাপ করতে করতে পা জাহান্নামে চলে গেছে, তোমার খবর নেই, আর একজন কি করে এই হলো তোমার চিন্তা, তাই না? ও সুদ খায় কেন, ও ঘুষ খায় কেন, ও এটা করে কেন, ও সেটা করে কেন? আচ্ছা বলেন তো, একটা লোক সুদ খায়, একটা লোক ঘুষ খায়, একটা লোক জিনা করে, একটা লোক ব্যভিচার করে, একটা লোক নেশাদার দ্রব্য পান করে, একটা লোক শিরিক করে, একটা লোক আরো মারাত্মক মারাত্মক পাপ করে, অনেক পাপ করেছে, কিন্তু মানুষের সাথে জড়িত কোনো পাপ নেই, সে আল্লাহর সাথে জড়িত সব পাপ করেছে। এরপরে ষাট বছর বয়স হয়ে গেছে, সে বুঝতে পেরেছে, এরপরে সালাত আদায় করে আল্লাহকে বলছে, আল্লাহ আমি বুঝতে পারিনি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। বলেন আল্লাহ মাফ করবে না করবে না? করবে। কিন্তু আমি হুজুর যদি আর একজনের গীবত করি, বদনাম করি, আর আল্লাহ যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর কিয়ামত পর্যন্ত যদি আল্লাহকে বলি আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে মাফ করবে? কখনো না। কেন? আমি গীবত করেছি। তাহলে সুদ বেশি ডেঞ্জারাস পাপ না গীবত বেশি ডেঞ্জারাস পাপ? গীবত। এজন্য নিজের দিকে তাকান, নিজের চিন্তা করেন, নিজে কি করেছেন। আপনাদেরকে একটা আদর্শের হাদিস শিখাই, আপনারা জানেন, তাও আবার স্মরণ করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুসলিমদের চরিত্র, এটা হচ্ছে মুসলিমদের আদর্শ। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস, তিনি বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের মধ্যে দালালি করে দাম বাড়ায়া দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছু নিও না, ও কি পাপ করেছে, ও কি অন্যায় করেছে, ও কি অত্যাচার করেছে, এগুলো জানার জন্য কেউ কারো পিছু নিও না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই বা'দ, কারো কেনা বেচার সময় আগ বেড়ে কেনা বেচা করো না। একজন একটা জিনিস কিনতে গেছে, তুমি ওই জিনিস কিনতে যেও না। একজন একটা জিনিস বিক্রি করতে গেছে, তুমি ওই জিনিস বিক্রি করতে যেও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের তো পাপ আছে, আল্লাহ সব মাফ করে দিবে।
তার মানে আল্লাহকে ভালোবাসার আলামত হলো রাসূলের আনুগত্য করা। আপনি বলেন আমি আল্লাহকে মহাব্বত করি, কিন্তু রাসূলের ইত্তেবা করেন না, রাসূলের অনুসরণ করেন না, রাসূলের আনুগত্য করেন না, তাহলে পরিষ্কার বোঝা গেল আপনি আল্লাহকে ভালোবাসেন না, আপনার ভালোবাসা হলো মিথ্যা ভালোবাসা। এজন্যই আল্লাহ তাআলা সূরা নূরের বায়ান্ন নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওমাইতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে, আল্লাহকে মেনে চলে, রাসূলকে মেনে চলে এবং আল্লাহকে ভয় করে, আমি কিভাবে জিনা করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে সুদ খেতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে মিথ্যা বলতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে নেশাদার দ্রব্য পান করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে গীবত করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে পাপ করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন। যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে, মন যা বলে তা সে করে না, তার উল্টাটা করে। মন বলে জেনা কর, ও জেনা করে না। মন বলে চুরি কর, ও চুরি করে না। মন বলে লোকটাকে গাল দে, ও গাল দেয় না। মন বলে ওর গীবত কর, ও গীবত করে না। মন বলে নেশাদার দ্রব্য পান কর, ও পান করে না। মন বলে সুদ খা, ঘুষ খা, ও করে না। তার মানে মন যা বলে ও তার উল্টা করে। ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই হলো সফল কাম। আর সূরা নিসার তেরো নম্বর আয়াতে, সূরা ফাতহের সতেরো নম্বর আয়াতে উল্লেখ হয়েছে, যারা রাসূলের আনুগত্য করে আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন যেই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে, পায়ের নিচ দিয়ে, আপনার পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে জান্নাতের মধ্যে। কেন? আপনি রাসূলের আনুগত্য করছেন, তার মানে রাসূলের আনুগত্য করলে আপনি জান্নাতে চলে যাবেন। সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি। যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা এই নবীর আনুগত্য করো, তোমরা এই নবীর অনুসরণ করো, তোমরা এই নবীকে মেনে চলো, তাহলে লাআল্লাকুম তাহতাদুন, আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করবেন। বলেন তো রাসূলকে মানলে কি পাওয়া যাবে? হেদায়েত। পীরের দরবারে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, মাজারে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, দরগায় গিয়ে হেদায়েত পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় গিয়ে হেদায়েত পাওয়া যায় না। আপনি যদি হেদায়েত চান তাহলে রাসূলের আনুগত্য করেন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবেন।
তার মানে এই তিনটা আয়াত থেকে চারটা জিনিস পাওয়া গেল। এক, আল্লাহর ভালোবাসা, দুই, হেদায়েত, তিন, পাপ থেকে ক্ষমা, চার, জান্নাত। আচ্ছা, আর কিছু লাগে? রাসূলের আনুগত্য করলে এক, আপনি আল্লাহর ভালোবাসা পেলেন, দুই, আপনি হিদায়েত পেলেন, তিন, আপনি পাপ থেকে ক্ষমা পেলেন, চার, আপনি জান্নাত পেলেন। আর কিছু লাগে না, চারটা পেলেই যথেষ্ট। আরো অনেক কিছু আছে, এই সবগুলো পাবেন আপনি রাসূলের আনুগত্য করলে। এই জন্য সালাফ বললেন, তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা বলো ঠিকই, কিন্তু রাসূলের সুন্নাত তোমরা ত্যাগ করো। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাআন্নাহা মাউইযাতু মুআদ্দিন ফাআউসিনা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহ। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন। কোন হাদিসে এসেছে ফজরের সালাত আদায় করে বের হয়ে আসলেন, আর এ হাদিসে তা এসেনি, এ হাদিসে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের মধ্যে বের হয়ে আসলেন। এরপরে তিনি বললেন, এরপরে তিনি এমন আলোচনা করলেন তাতে আমাদের অন্তরটা ভয় পেয়ে গেল আর আমাদের চক্ষু দিয়ে টসটস করে পানি পড়তে লাগলো, আমরা কেঁদে দিলাম, আমাদের অন্তর ভয় পেয়ে গেল। কেন? মনে হলো বিদায়ী কথা, মনে হলো বিদায়ী উপদেশ, মনে হলো বিদায়ী নসিহত। এরপরে হয়তোবা তিনি কোনো নসিহত করবে না, হয়তোবা এরপরে তিনি কোনো কথা বলবে না। তাই আমরা বললাম, আল্লাহর নবী আপনি তো চলে যাবেন, তাহলে আমাদেরকে বিদায়ী নসিহত করেন, আমাদেরকে শেষ ওসিয়ত করেন। তখন তিনি বললেন, ও সিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। কাকে ভয় করার উপদেশ দিচ্ছে? আল্লাহকে। কেন এ কথা বললেন? তিনি তো অন্য বাক্য বলতে পারতেন, অন্য কথা বলতে পারতেন, অন্য আমলের কথা বলতে পারতেন, কিন্তু তিনি তা না করে তিনি বললেন আল্লাহকে ভয় করো। কেন? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন একজন মানুষের হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, ও সুদ খেতে পারে না, ও ঘুষ খেতে পারে না, ও জিনা করতে পারে না, ও ব্যভিচার করতে পারে না, ও নেশাদার দ্রব্য পান করতে পারে না, ও গীবত করতে পারে না। কেন? ওর হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে আল্লাহর ভয়টা জরুরি, তাই তিনি বললেন আল্লাহকে ভয় করো।